আমাদের জীবন কথা।
আজ থেকে প্রায় 17 বছর আগের কথা। বিয়ে জীবনের বয়স তখন 8 বছর। সেদিনের সকালের কথা আমার মনে থাকবে আজীবন। সংসার জীবনে মানুষের কত ঘটনাই ঘটে, কয়টাই বা মানুষ মনে রাখে। সেদিনের সেই সুন্দর সকালে পারিবারিক একটা তুচ্ছ ঝামেলাকে কেন্দ্র করে আমার কর্তামশাই চড়াও হলেন আমার ওপর। এক কথা দুই কথা এভাবে ঝগড়া বেঁধে গেল। কথার পিঠে কথা গেথে আমিও কম করিনি। এক পর্যায়ে সে অহেতুক উত্তেজিত হয়ে গেল। সামান্য ব্যাপারে তার অমন উত্তেজিত হওয়াকে কিছুতেই মেনে নিতে পারছিলাম না। শেষে আমি হাউমাউ করে কান্না জুড়ে দিলাম। রাগে অভিমানে আমার দুই চোখ দিয়ে শ্রাবণের ঝর্ণা ধারা বয়ে যেতে লাগল। অনেক কষ্টে নিজেকে সামলে চুপ করে রান্নাঘরের দিকে চলে গেলাম। এদিকে তার অফিস যাবার সময় হয়ে গেল। তার এক অভ্যাস বিয়ের পর থেকে দেখে আসছি, যত কিছুই হোক অফিসে যাবার সময় আমাকে না বলে কিছুতেই ঘর থেকে বের হয় না। এবং এই সুযোগটাই নিয়ে রান্নাঘরে চুপ করে বসে রইলাম। জরুরি কাজ, তখনই কাজে না গেলে ঝামেলা হবে। কি আর করে বেচারা নিজের রাগ থামিয়ে আমার সামনে এসে ডাকাডাকি শুরু করে। আমিও নাছোড় বান্দা, তার ডাকে সাড়া না দিয়ে উল্টো কান্নার আওয়াজটা আরো বাড়িয়ে দিলাম। আমার এ অবস্থা দেখে মনে হয় তার খুব খারাপ লাগছিল। এদিক সেদিক তাকিয়ে সে আমার হাত ধরে একটানে তার কাছে নিয়ে এলো। চোখ মুখ মুছে দিয়ে মাথায় হাত বুলিয়ে আমি আসি বলে বের হয়ে গেল। সেদিন তার ব্যবহারে আমারও মনটা খুব খারাপ লেগেছিল। অফিস থেকে 3-4 বার ফোন করেছিল, একবারও কথা বলিনি। দুপুরে ভেবেছিলাম কিছুই খাবো না, কিন্তু আমি আবার খিদে সহ্য করতে পারি না, তাই কোনো রকমে একটু খেয়ে শুয়ে রইলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি টের পাইনি। হঠাৎ এক আওয়াজে ঘুম ভেঙে যায়। লাফ দিয়ে উঠে দেখি বিছানার পাশে কর্তামশাই হাজির। তাকে দেখে আমি তো অবাক। অন্যদিন বাসায় প্রায়ই তার রাত হয়, আর আজকে 5টা। তাকে দেখে আমি অন্য রুমে যাবার চেষ্টা করতেই সে জোর করে আমাকে পাশে বসায়। চোখ মুখ তখনও আমার বেশ ফোলা। সকালের সেই ঘটনার জন্য ক্ষমা চায় এবং একটা শাড়ির প্যাকেট আমার সামনে রাখে। সে ভেবেছিল আমি তখনই শাড়ির প্যাকেটটা খুলব, কিন্তু আমি তা না করে চুপচাপ বসে আছি। একটা কথাও বলছি না দেখে সে জোর করে শাড়ির প্যাকেটটা আমাকে দিয়ে খুলিয়ে তখনই শাড়িটা আমাকে পরিয়ে ছাড়ল এবং প্রতিজ্ঞা করল অফিস যাবার সময় আর কোনোদিন অমনটি করবে না। তার এই ছেলেমানুষি দেখে আমি আর রাগ করে থাকতে পারলাম না। আশ্চর্য, একটা শাড়ি মেয়েদের মনটাকে এভাবে ভুলিয়ে দিয়ে দিতে পারে তা আমার জানা ছিল না। নতুন শাড়ি পরে আমি সালাম করলাম।
সে সস্নেহে আমাকে কাছে টেনে নিল। এরপর কত যে শাড়ি কিনেছি, কিন্তু সেদিনে সেই শাড়িটার কথা কোনোদিনও ভুলব না। ঝগড়ার পর শাড়ি পেয়ে কি যে খুশি হয়েছিলাম। সত্যি কি ছেলে মানুষই না ছিলাম তখন। প্রতিজ্ঞা, নীলুফার কবির, মোহাম্মদপুর, ঢাকা থেকে।